হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আজকে হলো 6 তারিখ আর দুপুরের দিকে এমন ঝড় হয়েছে, ফেনী শহর আর নোয়াখালীর ওপর দিয়ে গেছে। আর ঝড়ের তাণ্ডবে দেখুন রাস্তায় জ্যাম, কারণ বড় বড় গাছগুলো রাস্তার উপরে ভেঙে পড়েছে, এই জন্য কোনো গাড়ি চলতে পারতেছে না। আর আমিও বাসায় যেতে পারতেছি না, কারণ আমার অফিস ছুটি হয়ে গেছে আজকে 5টার দিকে। তো গাড়ি পাচ্ছি না, কারণ গাড়িতে স্বাভাবিক এখন কোনো গাড়ি যাচ্ছে না, যেহেতু গাড়ি তো এখন পাওয়া যাবে না। তো গাড়ি না পাওয়ার কারণে আমি এখন হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। আর রাস্তাতে অনেক স্লিপ করতেছে, তারপরেও জোরে জোরে হাঁটতেছি, কারণ বিদ্যুৎ চমকাচ্ছে। আর বিদ্যুৎ চমকাইলে আমি মানে বাইরে বার হতেই পারি না। তারপরেও এখন বাসায় যেতে হবে, এই জন্য এখন বাসায় যাওয়ার জন্য আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল আর গাড়িগুলো সামনের দিকে একটু একটু করে এগুচ্ছে। মেইন রাস্তা হয়ে গেলে আমাকে অনেকখানি হেঁটে যেতে হবে, আর এই জন্য আমি এই ধানের মাঝখান দিয়ে যাব, কারণ এই দিক দিয়ে গেলে আমার বাসা অনেক কাছে। আর এই যে এখন গাড়ি ছেড়ে দিয়েছে, এখন গাড়িগুলো সামনের দিকে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন অনেক মেঘ হয়েছে বাইরে, আর আমি একটাও গাড়ি পাই নাই ওই যে রাস্তায় জ্যামের কারণে। এখন আমি হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছি। আর এই যে ধানের ভুঁই দেখুন, সব বৃষ্টিতে একদম ধান ডুবে গেছে, আর এইদিকে ধানগুলো সব পড়ে গেছে।
যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। গ্রামের এমন পরিবেশ কার না ভালো লাগে, আর অনেক দিন ধরে এরকম পরিবেশে যাওয়া হয় নাই। দেখছেন আমি কি বড় একটা লাফ দিয়েছি। আর হেঁটে যেতে ভালোই লাগে, বাট একটু ভয় ভয় করতেছিল, কিন্তু তারপরেও হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।